হ্যালো ফ্রেন্ডস, বিডি রমণী রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের জন্য থাকছে তিতা ছাড়া করলা ভাজি করার ইজি রেসিপি। তাহলে চলুন দেখে নিই কিভাবে এই রান্নাটি করতে হয়। আমি এখানে মাঝারি সাইজের একটি করলা পাতলা করে কেটে নিয়েছি। প্রথমে আমি করলাটাকে মাঝখান থেকে দুভাগ করে ভেতরের বিচি এবং যে সাদা অংশ থাকে সেটা ফেলে দিয়েছি। এরপর এরকম পাতলা করে কেটেছি। এই ভাজিটা করার সময় করলা যত পাতলা করা যায় ততই ভালো। এখানে আমার প্রায় দুই কাপের মতো করলা আছে। পেঁয়াজ কুচি নিয়েছি আমি এক কাপ। পেঁয়াজগুলোকে আমি একটু মোটা মোটা করে কেটেছি। রসুন কুচি নিয়েছি তিন টেবিল চামচ। রসুনগুলোকে আমি মোটা মোটা করে কুচি করেছি। এছাড়া আমি এখানে তেল নিয়েছি তিন টেবিল চামচ, কাঁচামরিচ নিয়েছি সাত আটটি, আর লবণ লাগবে পরিমাণ মতো। তাহলে দর্শক চলুন এবার পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। প্রথমে আমি করলাটাকে ধুয়ে তারপর কেটেছিলাম, এই জন্য আর ধোয়া দরকার নেই। আমি একটু লবণ দিয়ে তারপর করলাটাকে মেখে নেব। আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে করলাটাকে ভালো করে মেখে দিব। হয়ে গেছে মেখে নেওয়া। এবারে আমি এটাকে এভাবে পঁচিশ থেকে ত্রিশ মিনিট রেখে দেব। তাহলে ফিরে আসছি ত্রিশ মিনিট পর। ত্রিশ মিনিট হয়ে গেছে। এখন আমি করলাগুলোকে হাতে এভাবে কচলে নেব। হয়ে গেছে। এখন করলাগুলোকে আমি একটু হাতে চিপে নিচ্ছি। দেখা যাচ্ছে করলা থেকে অনেক পানি উঠেছে লবণ দেওয়ার কারণে। এই পানিগুলো খুব ভালো করে ফেলে দিতে হবে। আমি আরেকটা বাটিতে রেখে দিচ্ছি। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেকটুকু পানি উঠেছে। এই পানির সাথে করলার যে তিতা ভাবটা আছে সেটা চলে গেছে। ভিউয়ার্স, এখন আমরা রান্নার প্রণালীতে চলে যাব। প্রথমে আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়েছি। এবারে চুলার জালটা আমি জ্বালিয়ে দিলাম। এখন এতে তেল দিয়ে দিচ্ছি। করলা ভাজিতে তেল আসলে ওরকম বেশি লাগে না, অল্প তেলেই ভাজি করা যায়। তেলটাকে ছড়িয়ে দিলাম। এখন আমি এতে পেঁয়াজ কুচি দিয়ে দিব।
সাথে দিয়ে দিচ্ছি রসুন কুচি। করলা ভাজিতে পেঁয়াজ একটু বেশি লাগে। এই পেঁয়াজগুলো করলার তিতা ভাবটাকে কমিয়ে ফেলতে সাহায্য করে। আমি অল্প সময় নিয়ে পেঁয়াজ এবং রসুনটাকে ভেজে নেব। দেখা যাচ্ছে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি করলাগুলোকে দিয়ে দিচ্ছি। আমি করলা যখন মেখে রেখেছিলাম তখন লবণ দিয়েছি, এ কারণে আমি এখন লবণ দিচ্ছি না। রান্না শেষের দিকে আমি চেক করে দেখব যে লবণ দরকার আছে কি না, যদি দরকার হয় তাহলে দিব, অন্যথায় দিব না। এখন আমি চুলার জালটাকে মিডিয়াম লোতে রেখেছি। এবারে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। এই করলাটাকে মিডিয়াম লো হিটে ভাজতে হবে, এতে করে করলার যে সবুজ কালারটা আছে সেই কালারটা থেকে যাবে। খুব বেশি নাড়াচাড়া করব না। আমি এখন এভাবে দুই থেকে তিন মিনিট এভাবে জাল দিব। এবারে আমি একবার করে নেড়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেছেন আমি কিন্তু করলাটাকে ঢেকে দেইনি, না ঢেকেই রান্না করছি। আপনারা অবশ্যই এই করলাটিকে না ঢেকেই রান্না করবেন। ঢেকে দিলে করলাটা খেতে তিতা লাগে এবং কালারটাও নষ্ট হয়ে যায়। আমি আরেকবার নেড়ে দিচ্ছি। আমার ভাজিটা অলমোস্ট হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এর আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভাজিটা কেমন সেদ্ধ হয়েছে। দেখুন, খুব দারুণ করে সেদ্ধ হয়েছে। এ পর্যায়ে আমি এতে লবণ দিয়ে দিচ্ছি অল্প একটু, জাস্ট ছিটিয়ে দিব।
হালকা করে নেড়ে আমি ভাজিটাকে চুলা থেকে নামিয়ে ফেলব। ফাইনালি আমার করলা ভাজিটা হয়ে গেছে। এখন গরম ভাতের সাথে পরিবেশন করুন। তো দর্শক, দেখলেন আমি কিভাবে খুব সহজেই এই ভাজিটি তৈরি করে ফেললাম। আমার রেসিপি দেখার পরে আপনারা ভাজি করবেন এবং খেয়ে জানাবেন আপনাদের ভাজিটি কেমন হয়েছে। দর্শক, যদি আমার আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে, I hope আমার নেক্সট ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সো আমার নেক্সট ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।